বাংলা সাহিত্যের আকাশে যে নামটি হাজার আলোর মতো জ্বলজ্বল করে, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু কবি নন, তিনি ছিলেন গল্পকার, প্রবন্ধকার, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী, এক কথায় বিশ্বকবি। আজকের গল্প সেই মানুষটির জীবন ইতিহাস। 1861 সালের 7 মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্ম তার। ঠাকুর পরিবার তখন সাহিত্যে, শিল্পে, সঙ্গীতে, সমাজ সংস্কারে সমৃদ্ধ এক কেন্দ্র। তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের নেতা আর মা সারদা দেবী ছিলেন শান্ত, ধর্মপরায়ণা। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ বই, সঙ্গীত আর শিল্পের মাঝেই বড় হন। শৈশবকালেই তার লেখালেখির শুরু। মাত্র 8 বছর বয়সে কবিতা লেখা শুরু আর 13 বছর বয়সে প্রথম বই প্রকাশ। কিন্তু মজার ব্যাপার, তিনি নিয়মিত স্কুলে যেতে চাইতেন না। বাড়িতেই শিক্ষকদের কাছে তিনি নিজের মতো করে পড়াশোনা করতেন। প্রকৃতি আর জীবনের মধ্যেই তিনি শিক্ষা খুঁজে পেতেন। তারুণ্যে তিনি ইংল্যান্ডে যান আইন পড়তে, কিন্তু আইন পড়ার থেকে সাহিত্য ও সঙ্গীতই বেশি তাকে আকর্ষণ করে। ইংল্যান্ড থেকে ফিরে এসে তিনি পুরোপুরি মন দেন সাহিত্য সৃষ্টিতে। সেই সময়েই জন্ম নিতে থাকে ভানুসিংহ ঠাকুরের পদাবলী, কাব্যগ্রন্থ, সঙ্গীত, প্রবন্ধ, যা বাংলা সাহিত্যকে নতুন পথ দেখায়। রবীন্দ্রনাথের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শান্তিনিকেতন। 1901 সালে তিনি এখানে প্রতিষ্ঠা করেন একটি আশ্রমভিত্তিক বিদ্যালয়। পরে সেটি বিশাল আকারে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে, যেখানে বিশ্বের নানা দেশের শিক্ষার্থী এসে পড়াশোনা করে। তার বিশ্বাস ছিল, শিক্ষা হবে মুক্ত, স্বতঃস্ফূর্ত, প্রকৃতির কাছে। ব্যক্তিগত জীবনেও রবীন্দ্রনাথের সুখ দুঃখের গল্পও কম নয়। স্ত্রী মৃণালিনী দেবী, কন্যা, দুই পুত্র, তাদের অকাল মৃত্যু তাকে ভীষণ মানসিক আঘাত দেয়। কিন্তু সেই দুঃখই তার কবিতাকে আরও গভীর করে তোলে। তার কলম হয়ে ওঠে মানবতার কথা বলার ভাষা। 1913 সালে বাংলা ভাষা প্রথমবারের মতো বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়ায়। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পান। পুরো এশিয়ার প্রথম নোবেলজয়ী তিনি। তার কবিতায় মানবতা, প্রেম, শান্তি এগুলোই বিশ্বের মন জয় করে। দেশপ্রেমেও তিনি ছিলেন আপোষহীন। জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি ব্রিটিশদের দেওয়া নাইটহুড খেতাব ফিরিয়ে দেন। তার এই সিদ্ধান্ত ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নতুন উত্তেজনা সৃষ্টি করে। শিল্পী হিসেবেও তিনি ছিলেন অনন্য। জীবনের শেষ দিকে তিনি আঁকা শুরু করেন আর অল্প সময়ে তৈরি করেন 2000-এরও বেশি চিত্রকর্ম। 1941 সালের 7 আগস্ট দীর্ঘ অসুস্থতার পর তিনি পৃথিবী ছেড়ে বিদায় নেন। কিন্তু তার লেখা, গান, কবিতা, গল্প, চিন্তা আজও বাংলা ভাষা ও সংস্কৃতিকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছে। আজও বাঙালি ঘুম থেকে ওঠে তার গান শুনে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশ তাকে স্মরণ করে আর বিশ্ব তাকে জানে টাগোর নামে, এক অনন্ত আলোকস্তম্ভ হিসেবে।